হ্যালো ফ্রেন্ডস, আমি তমালি, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। অনেক দিন ধরে বন্ধুরা জিনিয়ার ভিডিও করে অনেক অনেক রিকোয়েস্ট করেছে। আমি জিনিয়ার একটা চারা কীভাবে বসাতে হয় সেই ভিডিও একটা আপলোড করেছিলাম কয়েকদিন আগে। তো সেই চারাগুলো বসানোরই আজকে এই ফলটা দেখাচ্ছি। এটা কিন্তু আপডেট ভিডিও, এটা কে আর বলবো না, সেরকম যেইটুকু বসানো দেখিয়েছি সেটা বলবো, আর যেটুকু খাবার দিচ্ছি শুধু আজকে সেটা বলবো। তো বসানোর ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। খুব ছোটো বারান্দা, জায়গা খুবই কম, না হলে হয়তো 6 ইঞ্চি বা 8 ইঞ্চির টবে বসাতাম। এগুলো সব হ্যাঙ্গিং পটে বসানো আছে, কিন্তু তাতেও কিন্তু ফুলের সাইজ দেখুন খুব সুন্দর দিয়েছে। একদম যে খুব একটা ছোট বা খুব খারাপ দিয়েছে সেটা না। একটা রানি কালারের হয়েছে, একটা লাল হয়েছে। লালটা সবে কুঁড়ি ফুটছে, এবার ফুটতে ফুটতে সময় লাগবে, একটু সময় ধরে ফুটছে, কিন্তু বেশ ভালোই গ্রোথ নিয়েছে। খাবার হিসাবে শুধু ব্যালেন্স এনপিকে দিয়েছি সপ্তাহে একবার করে, আর সেরকম কোনো খাবার দিইনি। হ্যাঁ, ঠান্ডা জল দিয়ে স্প্রে করেছি, পেস্টিসাইড সপ্তাহে একবার দিয়েছি, ফাঞ্জিসাইড দরকার পড়েনি, কারণ ফাঙ্গাল ইস্যু হয় না আমি যেভাবে মাটি বানাই। তো মোটামুটি দেখুন এবারে কিন্তু ঝাড়ালো হচ্ছে, এবার পাশ দিয়ে দিয়েও নতুন নতুন ডাল বেরোচ্ছে, তো সেখান থেকেও কিন্তু আবার নতুন করে কুঁড়ি আসবে। এই দেখুন এখান থেকেও ডাল বেরোচ্ছে, তো সেখান থেকেও কুঁড়ি আসবে। তো খুব সুন্দর হয়েছে ফুলটা, তো অনেকদিন ধরেই হয়ে আছে, প্রায় ধরে নিন এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু ভিডিও করার সুযোগ পাইনি, তাই আজকে জাস্ট ভিডিও করলাম। একটু ঝিমাচ্ছে, কারণ এত রোদ্দুর, মাটি দেখুন পুরো খটখটে শুকনো হয়ে আছে, এরকম শুকনো অবস্থায় আছে। এবার আমি জল দেবো, ভেজা অবস্থায় থাকলে আমি কিন্তু জল দিতাম না। তো আর যেহেতু পূর্ব দিকের বারান্দা, তো একটুখানি কিন্তু প্রবলেম হয়, একদম যে প্রবলেম হবে না সেটা বলবো না, একটু জলটা একটুখানি দেখে দেখে দিতে হয়, কারণ অনেক সময় হয় কি এত পরিমাণে মানে খটখটে হয়ে যায়, তখন একটু গাছ বেশি ঝিমিয়ে গেলে তখন সে আর উঠতে চায় না। বুঝতেই পারছেন যে কত পরিমাণে রোদ্দুর আসে, যার জন্য অ্যাডেনিয়ামরা এত সুন্দর হচ্ছে, মানে চোখ সরানো যাচ্ছে না, কারণ অ্যাডেনিয়ামের রোদ্দুর পছন্দ, কিন্তু জিনিয়ারও রোদ্দুর পছন্দ, বিনা রোদ্দুরে কিন্তু jinia ফুল দেবে না। কিন্তু ওই একটু জলটা একটু দেখে নিতে হবে, খুব যেন বেশি জলটা না হয়ে যায়, তাহলে সমস্যা। এর সাথে সাথে একটুখানি অ্যাডেনিয়ামও দেখিয়ে নিই, এখানেও নতুন অ্যাডেনিয়ামগুলো ফুটছে, কমপ্লিট ফোটেনি, এগুলো সব কুঁড়ি হয়ে আছে, ফুটবে এগুলো সব। আর এদিকে পিঙ্কটাও প্রচুর ফুটে আছে, মানে প্রচুর পরিমাণে ফুটেছে। মানে জিনিয়ার সাথে সাথে এগুলোও কিন্তু ভালো মতন ফুটছে। জিনিয়ারা তো বাচ্চা গাছ, সবে চারা থেকে বসিয়েছি, তো সেটা সবে ফোটা শুরু করেছে। কিন্তু অ্যাডেনিয়ামগুলো মানে এখন যেহেতু রোদ্দুরটা বেশি আছে, তো এখন এরাই একেবারে পুরো মানে একদম মার্কেট পুরো জুড়ে আছে এখন আমার বারান্দার মার্কেট। মানে যারা যায় আর কি নিচ দিয়ে, মাঝে মাঝে আমারই টেনশন হয়, তারা ওপর দিকে এমনভাবে তাকিয়ে যায় মনে হয় যেন এই ধাক্কা খেয়ে যাবে। তো বলতেও পারে না তারা যেগুলো কী গাছ কী, কারণ সবসময় বারান্দায় থাকি নাই গরমের মধ্যে, বিকেলের দিকে হয়তো একটু বসি। তো এত পরিমাণে ফুল হয়ে থাকে যে অনেক মানুষ এই ওপর দিকে তাকাতে তাকাতে ধাক্কা খেয়ে যায়, তো সেটাও একটা সমস্যার। কিন্তু যাই হোক, মোটামুটি জিনিয়াও কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তো আপনাদের যাদের jinia আমি যখন বসানো দেখেছিলাম তারা বসিয়েছেন, তাদের কিন্তু jinia ফুটতে শুরু করে দেবে এই সময়। তো একটু খেয়াল রাখবেন, আর ফুলের মধ্যে জল দিয়ে স্প্রে করবেন না, গাছটাকে বিকেলবেলা সমস্ত গাছ, বারান্দায় যত গাছ আছে বিকেলবেলা একমাত্র ফুল ছাড়া, যেগুলোতে ফুল আছে, ফুল যেগুলোতে থাকবে সেগুলো তলার দিকগুলো একটু ঠান্ডা জল দিয়ে একটু স্প্রে করবেন, কিন্তু ফুলের মধ্যে যেন স্প্রে না পড়ে ঠান্ডা জলে, তাহলে অনেক সময় ফুল তাড়াতাড়ি এরকম এগুলো তো নর্মালি নষ্ট হয়েছে, কিন্তু মানে সময়ের আগেই এরকম নষ্ট হয়ে যাবে। তো জাস্ট একটা ছোট্ট ভিডিও দিলাম, দেখে বলবেন কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। যদি মনে হয় যে এই ভিডিওটা খুব হেল্পফুল বা আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও খুব হেল্পফুল, তো শেয়ার করুন মানুষদের সাথে, যাতে তারাও খুব ইজিভাবে একটা ছোট্ট জায়গার মধ্যে, সবারই ছোটো ছোটো জায়গা আজকাল, বেশি বড় জায়গা হয়তো ম্যাক্সিমাম মানুষদেরই নেই, তারা এত ছোটো জায়গাকে কীভাবে ইউটিলাইজ করবেন একটা গ্রিনারি বানানোর জন্য বা সুন্দর গাছপালা দিয়ে বানানোর জন্য। তো শেয়ার করুন, যত শেয়ার করবেন প্রকৃতি তত মানুষের কাছে পৌঁছবে যে কীভাবে ছোট জায়গাতেও গাছপালা করে সেখানে সবুজায়ন করা যেতে পারে। কারণ এই সবুজায়নটা খুব দরকার আজকের দিনে, কারণ এত পরিমাণে গরম বাড়ছে, তো গাছপালার কিন্তু দরকার। সেটা নয় আপনার এই ছোট্ট বারান্দা থেকেই শুরু হোক, তারপর তো পরিবেশ আছেই, সেখানে নয় বড় বড় গাছ লাগাবেন। আগে ছোটো থেকে নিজের থেকে শুরু করুন, তারপরে দেখবেন আস্তে আস্তে প্রকৃতিও আপনার কাছে মাথা নত করছে যে হ্যাঁ এবার আমি খুশি হয়েছি। কারণ আমার এত ছোটো জায়গার মধ্যে আমি যেভাবে কেয়ার করি, মাঝে মাঝে আমার নিজেরই ভয় লাগে যে গাছগুলোকে বাঁচাতে পারবো কিনা, কিন্তু দেখুন প্রকৃতি কিন্তু হেসে খেলে কিন্তু আছে আমার সাথে, এই ছোটো জায়গার মধ্যেও কিন্তু অ্যাডজাস্ট করছে নিজেকে। তো তাতেও কিন্তু এরা সবাই দেখুন কোথাও আপনি কোনো সবুজ মানে সবুজের মাঝে কোনো হলুদ, পুরো গাছ হলুদ হয়ে আছে এরকম কিন্তু দেখতে পাবেন না, পুরো সবুজ চারদিক, যেখানেই বলুন না কেন সেখানেই কিন্তু পুরো সবুজ। তো এই সবুজটাকে ধরে রাখা দরকার, যত সবুজ ধরে রাখবেন অক্সিজেন বেশি হবে, অক্সিজেনের ফলে ওয়েদারে গরম কমবে। তো হোক না, একটা ছোটো জায়গা থেকেই শুরু হোক। তো জাস্ট এইটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।